ইবলিশ, তার নাম আজাজিল ছিল।
ইবলিশ, তার নাম আজাজিল ছিল।
এই আজাজিল ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাচ্চা তার বাবা তারে পড়ালেখা করানোর জন্য বাংলাদেশ নয়, ইন্দোনেশিয়া নয়, থাইল্যান্ড নয়, ব্রাজিল নয়, ইটালি নয়, সৌদি আরব নয়, মিশর নয়, সারা পৃথিবীর সব দেশের মধ্যে ইবলিশের
এই আজাজিল ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাচ্চা তার বাবা তার পড়ালেখা করানোর জন্য বাংলাদেশ নয়, ইন্দোনেশিয়া নয়, থাইল্যান্ড নয়, ব্রাজিল নয়, ইটালি নয়, সৌদি আরব নয়, মিশর নয়, সারা পৃথিবীর সব দেশের মধ্যে ইবলিশের বাবা খবিশ মাদ্রাসা খুঁজতেছে, মক্তব খুঁজতেছে, নুরানি মাদ্রাসা খুঁজতেছে, দারুল উলুম খুঁজতেছে, আলিয়া মাদ্রাসা খুঁজতেছে, জায়গার মধ্যে
বাবা খবিশ মাদ্রাসা খুঁজতেছে, মক্তব খুঁজতেছে, নুরানি মাদ্রাসা খুঁজতেছে, দারুল উলুম খুঁজতেছে, আলিয়া মাদ্রাসা খুঁজতেছে, পুরো জায়গার মধ্যে খুঁজে তিনি পাইতেছে না। শেষ পর্যন্ত জমিন ছেড়ে আকাশের দিকে যাওয়া শুরু করে দিয়েছে বাবা।
শেষ পর্যন্ত ছেড়ে আকাশের দিকে দিয়েছে বাবা।
আকাশের মধ্যে ঘুরতে ঘুরতে যায় দেখতেছে একটা চুল পাকা, দাড়ি পাকা, খুব বড় একটা বয়স্ক মানুষ কিছু ছেলে পেলেদেরকে নিয়ে একটা মক্তবে পড়াইতেছে।
আকাশের মধ্যে ঘুরতে ঘুরতে যায় দেখতেছে একটা চুল পাকা, দাড়ি পাকা, বয়স্ক মানুষ কিছু ছেলে পেলেদেরকে
জোরে কোন সুবহানাল্লাহ। খবিশ বড় খুশি হয়ে গেলেন, এত জায়গায় ঘুরলাম, কোন জায়গায় পাইলাম না, কিন্তু এখন দেখি পেয়ে গেছি, এখন দেখি পেয়ে গেছি।
খুশি হয়ে গেলেন। এত জায়গায় ঘুরলাম, জায়গায় পাইলাম না, পেয়ে গেছি, এখন দেখি পেয়ে গেছি।
যায়া ওই লোকটার কাছে যায়া তার সঙ্গে সাক্ষাৎ করলেন, জিয়ারা করলেন।
যায়া ওই লোকটার কাছে যায়া তার সঙ্গে জিয়ারা করলেন, বলতেছে, ও মুরব্বী উস্তাদজি, এইখানে এইভাবে কতদিন
বলতেছে, ও মুরব্বী উস্তাদজি, আপনি এইখানে এইভাবে কতদিন যাবৎ মাদ্রাসা খুলে বসেছেন? মুরব্বী বলতেছে, উস্তাদ বলতেছে, আমি এইখানে 30,000 বছর ধরে এই মক্তব খুলে বসেছি, মাদ্রাসা খুলে বসেছি।
মুরব্বী বলতেছে, বলতেছে, আমি এইখানে 3000 বছর ধরে এই খুলে বসেছি।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কত বছর?
কত বছর?
30,000 বছর।
30,000 বছর।
লোকটা চিন্তা করলো, তাহলে তো শিক্ষকটা বড় অভিজ্ঞ শিক্ষক, 30,000 বছর ধরে যিনি পড়াশোনা করাইতেছে, এটা কাঁচা কুমলা না, বড় অভিজ্ঞ শিক্ষক।
লোকটা চিন্তা করলো, তাহলে তো শিক্ষকটা অভিজ্ঞ শিক্ষক, 30,000 বছর ধরে যিনি পড়াশোনা করাইতেছে, এটা কাঁচা কুমলা না, বড় শিক্ষক।
এই শিক্ষকের কাছে আমার ছেলেকে আমি ভর্তি করে যাব।
এই শিক্ষকের কাছে আমার
শেষ পর্যন্ত তার কাছে ভর্তি করে দিলেন।
শেষ পর্যন্ত তার কাছে ভর্তি করে দিলেন।
এখন আপনারা আমাকে জিজ্ঞেস করবেন না যে হুজুর ভর্তি ফিস কত নিছি, এটা আমি জানি না।
জিজ্ঞেস করবেন না ভর্তি ফিস কত, এটা আমি জানি না।
আর ভর্তি করলো, 2-3 সপ্তাহ পর আবার তিনি আকাশের দিকে ঊর্ধ্বগমন করে ছেলেটাকে দেখার জন্য গেল।
2-3 সপ্তাহ পর তিনি আকাশের দিকে গমন করে ছেলেটাকে দেখার জন্য গেল।
আপনারা বলেন দেখি, স্কুলে হোক, মাদ্রাসা হোক, ইউনিভার্সিটিতে হোক, কলেজে হোক, আপনাদের আমাদের সন্তানেরা পড়ালেখা করতেছি কি করে না?
আপনারা বলেন দেখি, স্কুলে হোক, হোক, কলেজে হোক, আপনাদের আমাদের সন্তানেরা পড়ালেখা কি করে না?
করে না?
করে না?
কিন্তু আপনারাও তো ছেলেরা খোঁজ খবর নিতে যান, যান কি না?
আপনারা তো ছেলের খোঁজ খবর নিতে যান কি না?
আরে ওই জন্য খোঁজখবর নেওয়ার জন্য 2-3 সপ্তাহ পরে ছেলেটার কাছে যখন খোঁজখবর নেওয়ার জন্য গেল, উস্তাদজির কাছে যাইল।
ওই জন্য খোঁজখবর নেওয়ার জন্য 3 সপ্তাহ পরে ছেলেটার জন্য গেল, উস্তাদজির কাছে যাইল।
যাওয়ার পরে বলতেছে, উস্তাদজি আপনি 30,000 বছর ধরে এখানে পড়াইতেছেন, ও উস্তাদজি আপনার কাছে জানতে চাই আমার ছেলেটা পড়ালেখায় কেমন?
যাওয়ার পরে বলতেছে, উস্তাদজি আপনি 30,000 বছর ধরে এখানে পড়াইতেছেন, ও উস্তাদজি আপনার কাছে জানতে চাই আমার ছেলেটা পড়ালেখায় কেমন?
জোরে কোন সুবহানাল্লাহ। একটু পানি দাও।
পানি দেবো।
আমার ছেলেটা পড়ালেখায় কেমন?
পড়ালেখায় কেমন?
উস্তাদ বসা ছিল, লাঠি বর দিয়া বর দিয়া দাঁড়াইয়া সোজা হয়ে গেল। সোজা হয়ে আদবের সাথে বলতেছে, ভাই গো, 30,000 বছর ধরে আমি শিক্ষকতা করতেছি, আপনার ছেলের মতো প্রেমী ছেলে আজ পর্যন্ত আমি একটা বার পাই নাই।
বছর ধরে আমি শিক্ষকতা করতেছি,
সুবহানাল্লাহ। এখন উস্তাদ খুশি না, গার্জিয়ান খুশি না বেজার?
গার্জিয়ান খুশি না বেজার?
জোরে বলেন। আপনাদের সন্তান আমাদের সন্তান যখন পড়তে দেই, উস্তাদের কাছে যখন আমরা জিজ্ঞেস করি, যদি উস্তাদ বলে আপনার ছেলেটা খুব ব্রেনি, খুব ভালো, ভবিষ্যতে অনেক বড় হবে, তখন আমাদের মনটা খুশি লাগে, ঠিক কিনা বলেন?
যদি উস্তাদ বলে খুব ভালো, অনেক
আর যদি বলে কি ছাত্র এটা গর্দভ ড্যাম, এটা আশা করা যায় না।
কি ছাত্রটা গর্দ আশা করা যায় না।
তখন বাপে যদি রিক্সা চালায় বা সংসারের ধান বেচে টাকা দেন আর কৃষি বেগুন আলু বেচেই দেন, মনটা খারাপ হয়ে যায়, কি গোড়ার ডিমেডারে পড়াবো, উস্তাদে কয় পড়ান যাবে না, তাহলে এটারে এর সে সময় নষ্ট না করে এর এনে গার্মেন্টস করে, ঠিক কিনা বলেন?
রিক্সা চালায় ধান বেচে টাকা দেন আর আলু বেচেই দেন, মনটা খারাপ
গার্মেন্টস করে। আর যদি বাপ যদি ধৈর্য ধারণ করে যে না চেষ্টা করে দেখি, ব্রেন তো আল্লাহ দিতেও পারে, আমি চেষ্টা করে দেখি, তাহলে দেখা যায় হয় ভালো ফলের আশা করা সম্ভব, ঠিক কিনা বলেন? আর যদি ভালো কয়, তখন দেখা যায় যে 2-1 মাসের বেতন যদি শিক্ষকের বাজ্যাও থাকে, মন গড়াভাবে যদি দিতে একটু অসমর্থ হয় বা না দিয়ে থাকি, তখন মনেও বোঝে বাড়ি যাই এগ্রিমেন্ট জমি বেচে হলো আগে হুজুরে টেহা পরিশোধ করি, কারণ আমার পোলাবালা।
ভালো কয় এক মাসের বেতন যদি বাচ্চাও থাকে, না দিয়ে থাকি,
সুবহানাল্লাহ। আবার খবিস মনে মনে বড় খুশি। উস্তাদ তার দিকে তাকায়া তাকায়া বুঝতে পারছে আজাজিলের বাবা বড় খুশি। এখন আমি তাকে আর কোন বাণীটা শোনাইব, কোন সংবাদ এখন দিব। শেষ পর্যন্ত উস্তাদজি বলতেছে, ভাই গো, আপনার সন্তান সব দিক দিয়ে ভালো, এমন মেধাবী ছাত্র আমি 30,000 বছরের মধ্যে পাই নাই, কিন্তু আপনার ছেলের তিনটা বদ অভ্যাস আছে।
শেষ পর্যন্ত সন্তান সব দিক দিয়ে ভালো, এমন মেধাবী ছাত্র আমি 30,000 বছরের মধ্যে পাই নাই, কিন্তু আপনার ছেলের তিনটা
কি আছে?
কি আছে?
তিনটা খারাপ অভ্যাস আছে।
খারাপ অভ্যাস আছে।
এখন এই বদ অভ্যাসের কথা যদি বলে, এমন কোন গার্জিয়ান আছে যে শুনবার না?
এই বদ অভ্যাসের কথা যদি বলে, গার্জিয়ান আছে শুনবার না, বলতেছেন বলবেন না, আমার কানে কানে বলেন এটা কি করা যায়, কি করা যায়।
বলতেছেন ভাই আর কাউরে বলবেন না, আমার কানে কানে বলেন দেখি এরে কি করা যায়। উস্তাদ ছেলেটাকে সরায়া দেন। না, সরান লাগবো না, এর সামনেই করবো, তুমি দাঁড়াও, তোমার সামনে আমি বলবো, তোমার ছেলের সামনে বলবো। বলতেছি ভাই গো, 30,000 বছরের অভিজ্ঞ শিক্ষক, আমার অভিজ্ঞতা দেখে আমি মনের মধ্যে বড় ব্যথা নিয়ে কষ্ট নিয়ে আমি বলতেছি ভাই গো, তিনটা বদ অভ্যাস তার। এক নাম্বার বদ অভ্যাস হলো সেটা সিটারি করে বেশি, বাটপারি বেশি করে, বাটপার সিটার প্রতারক, এটা হলো তার এক নাম্বার স্বভাব। এই স্বভাবগুলো বাংলাদেশে কম আছে? এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশের মধ্যে একটা আলু লাগাইলে কমপক্ষে 1 কেজি আলু পাওয়া যায়, একটা সিমের বিচি লাগাইলে অনেক সিম খাইতে পারি, ঠিক কিনা বলেন? একটা সবজি কলার চারা লাগাইলে কি পরিমাণের কলা আমরা খাইতে পারি। কিন্তু এই বাংলাদেশে, সোনার বাংলাদেশে আজকে সিটার বাটপার প্রতারকে ভরে গেছে, ঠিক কিনা বলেন? আর এক নম্বর স্বভাব হলো সিটার বাটপার প্রতারক। আমার নবী প্রতারকের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে বলেছে, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আশানা ফালাইসা মিন্না, যারা প্রতারক ধোঁকাবাজ তারা আমি নবীর উম্মত না।